জামাই ষষ্ঠীর মাংস কিনতে গিয়ে পথ দুর্ঘটনায় এক যুবকের এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের বেঙ্গাই এলাকায় আর এই দুর্ঘটনাকে ঘিরে দফায় দফায় ছড়িয়ে পড়ে উত্তেজনা চলে রাজ্য সড়ক অবরোধ বিক্ষোভ দেখানো হয় পুলিশকে ঘিরে মৃতের নাম প্রতীক ঘোষ বাড়ি গোঘাটের সেনাই গ্রামে জানা গেছে বাড়িতে দিদি বাবু আসবে সেই আনন্দেই বুধবার সকালে জামাই ষষ্ঠীর মাংস কিনতে বাইকে করে বেরিয়েছিল প্রতীক ব্যাঙাই এলাকায় মাংসের দোকানে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ উল্টো দিক থেকে আসা কতুলপুর গ্রামে একটি লরি তাকে ধাক্কা মারে একেবারেই পিষে দেয় তাকে ঘটনাস্থলে মৃত্যু হয় তার রক্তাক্ত মৃতদেহ বেশ কিছুক্ষণ ধরে রাস্তাতেই পড়ে থাকতে দেখে প্রতিবাদে নামে স্থানীয়রা প্রথমেই অবরোধ করে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক পরে পুলিশ গিয়ে অবরোধ তুলতে গেলে তাদের ঘিরেও দফায় দফায় বিক্ষোভ দেখানো হয় একদিকে ঘটনাস্থলেই দেরিতে যাওয়া অন্যদিকে ট্রাফিক ব্যবস্থা উন্নত করার দাবি পাশাপাশি মৃতের পরিবারের ক্ষতিপূরণের দাবি তোলে বিক্ষোভ দেখায়

আর আমরা চালু আধার মালিক মারা গেছে ছেলে মোটরসাইকেলে এসেছিল হয়েছে আমার কাছে 2 মিনিট আমি ছুটে এসেছি আমি এসে 1 ঘন্টা প্রায় পৌনে ঘন্টা দাঁড়িয়ে আছি আমাদের কেউ পুলিশprocess সংখ্যাও থাকে কেউ পরে পুলিশ এরকম ঘটনা ঘটেছে যে মারা গেছে তার নাম